আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নাটোর সবচেয়ে বড় পাঠা প্রজনন খামারে। তো এখানে বিভিন্ন ধরনের পাঠা রয়েছে, যে পাঠা দ্বারা আসলে সারা বাংলাদেশের যে ছাগল ছাগিগুলোকে নিয়ে যাওয়া হয় সেই সকল ছাগিগুলোকে প্রজনন করানো হয়। সম্মানিত বন্ধুরা, সর্বপ্রথমই আমরা দেখাবো আসলে জিয়া ভাইয়ের খামারে জিয়া ভাইয়ের খামারে কি কি জাতের পাঠা রয়েছে। তো আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি একটা বিশাল আকৃতির অনেক সুন্দর কালারের আহ তুতাপুরি পাঠা। এই পাঠাটা দিয়ে কিন্তু উনি বিট করান। আর একটা পাঠা দেখতে পাচ্ছেন, এটা জিবলা তুতা, এটা সবসময় জিহ্বা বের হয়ে থাকে। তো এটা দিয়েও কিন্তু উনি বিট করায় মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা নিয়ে কিন্তু এই পাঠাগুলো দিয়ে বিট করানো হয়। তো এখানে যে পাঠাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম কম বয়সী পাঠা। তো কম বয়সী বলতে আসলে দুই দাঁত বা চার দাঁত এগুলোকেই আসলে কম বয়সী পাঠা বলা হয়। তো অনেক সময় দেখা যায় বেশি দাঁত হয়ে গেলে অনেক সময় ছাগল মানে হিট রাখে না, অনেক সময় মিস্টেক করে, যার কারণে কিন্তু আসলে দুই থেকে চার দাঁত অথবা ছয় দাঁতের পাঠা দিয়ে আসলে বেশি বিট করানো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন উনি আসলে গাভীন গ্যারান্টি সহকারে আসলে বিভিন্ন ধরনের ছাগল নিয়ে থাকেন, যে ছাগলগুলোকে কিন্তু তিনি ওখানে রেখেছেন। তো জিয়া ভাইয়ের খামারে যে পাঠাগুলো আসলে রয়েছে বর্তমানে, আহ শিরোহি জাতের পাঠা রয়েছে, তারপরে বিটল জাতের পাঠা রয়েছে, তারপরে তোতাপুরি পাঠা রয়েছে এবং ইন্ডিয়ান হরিয়ানা পাঠাও কিন্তু তার কাছে রয়েছে। তো আসলে সবগুলো পাঠাই কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার দেখতে। বর্তমানে যে পাঠাগুলো রয়েছে এগুলো কিন্তু বেশিরভাগই দুই থেকে ছয় দাঁত, আট দাঁতের পাঠা খুবই কম, হয়তো বা এক দুই পিস থাকতে পারে। তারপরেও আপনারা ওখানে আসবেন, আসার পরে অবশ্যই দেখে শুনে বুঝে যে পাঠা আপনাদের পছন্দ হয় সেই পাঠা দিয়ে কিন্তু আপনারা আপনাদের ছাগলগুলো প্রজনন করিয়ে নিতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই নতুন নতুন খামারের তথ্য পেতে অবশ্যই পাশেই থাকবেন। সম্মানিত বন্ধুরা, আমরা আবারও আপনাদের মাঝে নিয়ে আসব নতুন কোনো খামারের, নতুন কোনো উদ্যোক্তার অথবা নতুন কোনো প্রতিবেদন নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।